শুধু এনিহা ব্যবহার করতে হবে এটা না, আপনি মেসোট্রিয়ন প্লাস অ্যান্ট্রাজিন এই গ্রুপের যে কোনো কোম্পানির যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন যে কোনো নামে, এতে করে কোনো সমস্যা নেই। এটা কতটুকু পরিমাণ ব্যবহার করতে পারেন, ষোলো থেকে বিশ লিটার, যদি ষোলো লিটার পানি হয় তাহলে হচ্ছে আশি এম এল করে দিলে ষোলো লিটারে হয়ে যাচ্ছে। আর যদি বিশ লিটারের ড্রাম হয় তাহলে একশো মিলি পরিমাণ ব্যবহার করবেন। এখানে ডোজের যে ব্যাপারটা, এটা কিন্তু পুরোপুরিভাবে আপনাকে মেনটেন করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ওষুধ দেখাই, এটা হচ্ছে এনিহা। তো ইউটিউবে কিছু ভাই ব্রাদার প্রশ্ন করছেন যে ভাই ভুট্টার আগাছানাশক হিসাবে কি ব্যবহার করতে পারি? তো যদি এনিহা পান এনিহা ব্যবহার করবেন, যদি অন্য কোম্পানির টা থাকে তাহলে অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। যেমন ইওনের একটা ওষুধ আছে, নাম হচ্ছে মিয়া ভাই, এটার মধ্যে আছে অ্যান্ট্রাজিন এবং মেসোট্রিয়ন, যেটা এনিহার মধ্যেও হচ্ছে বিদ্যমান। এটা সাতাশ দশমিক পাঁচ এসসির একটা ওষুধ, দেখেন এখানে যে দেওয়া আছে সাতাশ দশমিক পাঁচ এসসি, অ্যান্ট্রাজিন পঁচিশ পার্সেন্ট এবং মেসোট্রিয়ন হচ্ছে দুই দশমিক পাঁচ পার্সেন্ট এখানে দেওয়া আছে। তো সব মিলিয়ে সাতাশ দশমিক পাঁচ এসসি এই ওষুধটা দেওয়া হয়েছে। তো এবার এই ওষুধটা কি কি ফসলে ব্যবহার করা যাবে এ সম্পর্কে একটু বলি। আপনি যেই জার্মানি ঘাস আছে, এই ঘাসের যখন ফাঁপ ধরবে, মানে অর্থাৎ গিরা, এক একটা ঘাসের গিরা হয় না, এই গিরা যখন এক দুই গিরা হয়ে যাবে, পরিপূর্ণ বয়স আসবে, তখন এটা ব্যবহার করতে পারবেন, এটার কোনো সাইড এফেক্ট নাই। আচ্ছা, এরপরে যেটা আমাদের আখ আছে, এই আখ মানে যেটা আমরা কুসুর বলি, এই কুসুরে হচ্ছে ব্যবহার করতে পারবেন। বাকি ভুট্টার জমির জন্য তো হচ্ছে অনুমোদিতই আছে এটা, এখানে একেবারে ডিরেক্টলি লেখা আছে ফসলের নাম হচ্ছে ভুট্টা, এই ভুট্টার জমিতে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, ভুট্টার জমিতে আপনি যখন ব্যবহার করবেন, দেখা যায় কি যে বীজ বপনের পর থেকে বিশ থেকে পঁচিশ দিন বয়স হয়ে গেছে, মানে মোটামুটি চারা একটু বড় হয়ে আছে, এমতো টাইমে এটা ব্যবহার করতে পারবেন, এতে করে কোনো সমস্যা নেই। এবং এটাতে যে আগাছাগুলো দমন হয়ে থাকে, এই আগাছাগুলোর নাম হচ্ছে নোটে শাক, মোথা, বড় চোচা, চাপড়া এবং কাটা নোটে। এছাড়াও কিন্তু আরো অন্যান্য অনেক ঘাস মরে যায় যেগুলা এখানে উল্লেখ নেই। তবে কিছু যেগুলা শক্ত ঘাস আছে, যেগুলা ভুট্টার মতো করে হয়ে ওঠে, এই জাতীয় ঘাস কিন্তু মরে না। আমি আবারও বলছি, যেই ঘাসগুলা ভুট্টা বা এই জার্মানি ঘাসের মতো করে ওঠে এই ফাঁপ নিয়ে, এই জাতীয় ঘাস কিন্তু দমন হওয়া সম্ভব না। এজন্য যদি আপনার অঞ্চলে যদি এই ওষুধগুলা পেয়ে যান, খুব সহজ হবে আপনার জন্য। এজন্য নিকটস্থ যে দোকান আছে এগুলো থেকে হচ্ছে আগে খোঁজ নেবেন। শুধু এনিহা ব্যবহার করতে হবে এটা না, আপনি মেসোট্রিয়ন প্লাস অ্যান্ট্রাজিন এই গ্রুপের যে কোনো কোম্পানির যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন যে কোনো নামে, এতে করে কোনো সমস্যা নেই। এটা কতটুকু পরিমাণ ব্যবহার করতে পারেন, ষোলো থেকে বিশ লিটার, যদি ষোলো লিটার পানি হয় তাহলে হচ্ছে আশি এম এল করে দিলে ষোলো লিটারে হয়ে যাচ্ছে। আর যদি বিশ লিটারের ড্রাম হয় তাহলে একশো মিলি পরিমাণ ব্যবহার করবেন। এখানে ডোজের যে ব্যাপারটা, এটা কিন্তু পুরোপুরিভাবে আপনাকে মেনটেন করতে হবে। এখানে আপনি যদি ওষুধ কমিয়ে দেন তাহলে কিন্তু ঘাস লাল হয়ে থাকবে, মরবে না। যেহেতু এই ওষুধটা একটু বেশি পরিমাণ ব্যবহার করতে হয়, এজন্য ডোজটা সঠিকভাবে মেনটেন করা। বিশ লিটারের ড্রাম হলে একশো মিলি পরিমাণ ব্যবহার করবেন, আর যদি ষোলো লিটারের ড্রাম হয় তাহলে আশি থেকে নব্বই মিলি পর্যন্ত ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটার বড় কোনো সাইড এফেক্ট নেই, ততটা ক্ষতি হয় না, এজন্য এটা ব্যবহার করা। আর জমিতে যদি জো না থাকে, যেটা আমরা কালো জো বলি, মানে ভেজা মাটি যদি ভেজা থাকে তাহলে হচ্ছে ঘাসগুলো অতি দ্রুত মরে যাবে। আর যদি জমিতে জমি শুকনো থাকে তাহলে এই ওষুধ স্প্রে করার পর এক একদিন পর হচ্ছে বা দুই দিন পর আপনি জমিতে পানি দিয়ে দিবেন। যখন পানি দিয়ে দিবেন ওই ঘাসগুলো অতি দ্রুত দমন হয়ে যায়। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে ছড়িয়ে দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে হচ্ছে অ্যাভয়েড করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।